আসসালামু আলাইকুম everyone, this is my channel. তো আজকের ভ্লগটা হতে যাচ্ছে স্কুলের ভ্লগ, মানে school যাব এ নিয়ে ভ্লগ বানাবো। আর অনেক দিন পরে school যাচ্ছি তো এ নিয়ে ছোটোখাটো একটা ভ্লগ বানাবো। কিছুক্ষণ পর বাসায় যাব, বাসায় গিয়ে গোসল করব, পরিষ্কার হবো, তারপর খাওয়া খেয়ে তারপর চলে আসব। তো বাদবাকি কথা বাসায় যাওয়ার সময় হচ্ছে, let's go. তো আমি বাসায় যাচ্ছি, গোসল করব, ফ্রেশ হব, খেয়ে দিয়ে চলে আসবো। তো let's go. তো এখন আমি বাসায়, এখন গোসল করব, তারপর খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে যাবো গা, let's go. তো গোসল করা শেষ, এখন আমি খাওয়া দাওয়া করব, তারপর চলে যাব। তো let's go. তো দোকানে চলে যাচ্ছি, এখন চলে যাব। আর এটা হচ্ছে ব্যাগ, রুটিন দেখে বই নিয়েছি, কিছুক্ষণ পর চলে যাব। তো let's go. তো অটো দিয়ে আসলাম, এখন স্কুলে যাচ্ছি। আর এই জায়গায় হেঁটে যাওয়া হচ্ছে, কারণ অটো নাই। আর এই ভিউ দেখেন, হয়তো ভিডিওতে ভিউ দেখাতে পারছি না। তো স্কুলে যাই, তারপরে কথা হবে, সময় পাইলে পড়ার ফাঁকে ফাঁকে বলবো। তো let's go. তো গাইস, যে পরিমাণ গরম পড়েছে না, ভিতরে মনে হয় ভিজিয়েই গেল। আর এগুলো হচ্ছে ফসল, ওয়াও সেই সুন্দর, নাইস টু মিট you. আমার কাছে সেই ভালো লাগে গ্রাম। তো school চলে আসলাম, আর দুই মিনিট লাগবে। তো স্কুলে গিয়ে ভিডিও করতে পারবো না, স্যার ম্যাডামরা আছে, লাগাই দিবেন না। হ্যাঁ, তো স্কুলে চলে যাচ্ছি, আর school দেখা ভিডিও করা যাবে না, মানুষ আছে। তো গাইস স্কুলে চলে যাচ্ছি, আর এগুলো হচ্ছে জারোয়া বন্ধুরা, এই যে। তো school আমাদের ওইটা দেখা যাচ্ছে না, আলো ছো পরে কথা হবে। তো হ্যালো গাইস, আমি আপনাদের সাথে আছি, চারটে ক্লাস হইল। তো গাইস এখন নামাজ যাচ্ছি, মিস হয়ে গেছে, স্কুলটা দেখাতে পারলাম না। ওই ভিডিও করতেই school ছুটি হয়ে গেছে, আর দেখাতে পারি নাই। school ছুটি হয়ে আমার আব্বু এসেছে আমাকে নিতে, তারপরে চলে আসলাম। তো দোকানে গিয়ে আসে ভিডিও করতে আসছি। তো এখন নামাজে যাচ্ছি, দেখতে থাকুন। তো যাচ্ছি মসজিদে, দেখুন এই যে আমার গ্রামের মসজিদ এই সামনে আছে, এটা হচ্ছে মসজিদ। এখন আমি মসজিদে যাব। হাই রে, কোনো মানুষ নেই, খালি একজন। আল্লাহ তুমি এদের বোঝার তবে দান করে দিন, আমিন। তো ইনি শুতে আছে মসজিদে। আয় ফ্যান দিয়ে নিলাম, অনেক গরম।
তো নামাজ শেষ, এখন আমি চলে যাব। তো ওকে, তো মসজিদ থেকে বের হইলাম, দোকানে যাব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।